কোজাগরী লক্ষ্মীপূজা 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে কোজাগরী লক্ষ্মী পূজা কবে জানবো, তার সঠিক দিন, তারিখ, শুভ সময়সূচি, পূজার নিয়ম বিধি, মাহাত্ম্য কথা। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজা করা হয়। এই তিথি আবার শরৎ পূর্ণিমা নামেও পরিচিত। এই তিথিতে লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়। মনে করা হয় শরৎ পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পূজা করলে দেবী প্রসন্ন হন এবং জীবনে ধন ধান্যে ভরে ওঠে। কোজাগরী কথাটির অর্থ হচ্ছে কে জেগে আছো। হিন্দু পুরাণ মতে আশ্বিনের এই পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মী এসে ঘরে ঘরে খোঁজ নেন কে জেগে আছে। এই রাতে যে ব্যক্তি জেগে থেকে লক্ষ্মীর আরাধনা করেন তার ঘরে প্রবেশ করেন দেবী লক্ষ্মী। কোজাগরী লক্ষ্মী পুজো কবে পড়েছে? 6ই অক্টোবর সোমবার 2025 পড়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর পূর্ণিমা তিথি থাকবে 6ই অক্টোবর বেলা 11টা 22 মিনিট থেকে 7ই অক্টোবর সকাল 9টা 39 মিনিট পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। তাই উদয়া তিথি অনুযায়ী 7ই অক্টোবর শরৎ পূর্ণিমা বা আশ্বিন পূর্ণিমা পালিত হবে। কিন্তু কোজাগরী লক্ষ্মী পূজা যেহেতু সন্ধ্যাবেলা করা হয়, এই কারণে 6ই অক্টোবর সন্ধ্যাবেলায় কোজাগরী লক্ষ্মী পুজো করা হবে। কোজাগরী লক্ষ্মী পূজার দিন নিশীতকাল থাকবে 11টা 45 মিনিট থেকে মাঝরাত 12টা 34 মিনিট পর্যন্ত। এই দিনে চন্দ্রোদয় হবে সন্ধ্যা 5টা 26 মিনিটে। কোজাগরী লক্ষ্মী পূজার মাহাত্ম্য। হিন্দু ধর্মে লক্ষ্মীকে ধন, সম্পদ, সমৃদ্ধি, সৌভাগ্যের প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই রাতে লক্ষ্মী মর্তে আসেন। মনে করা হয় রাতের বেলা প্রত্যেকের ঘরে ঘরে আসেন লক্ষ্মী। কে জেগে আছে তার খোঁজ নেন তিনি। কো জাগতি অর্থাৎ কে জেগে আছো। এই তিথিতে বাড়িতে দরজা জানলা সব খোলা রাখা হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী এর ফলে লক্ষ্মী ভক্তদের বাড়িতে স্থায়ী হন এবং ধন সম্পদে ভরিয়ে দেন, ভক্তের সকল মনোবাসনা পূরণ করেন। কোজাগরী লক্ষ্মী পূজার ফর্দমালা বা প্রয়োজনীয় উপকরণ সামগ্রী। উপকরণ: সিঁদুর, অধিবাস ডালা, তিল, হরিতকি, ঘট, একসরা, আতপ চাউল, ঘটাচ্ছাদন গামছা একটা, কুণ্ডহাড়ি একটা, তেকাঠা একটা, দর্পণ একটা, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চরত্ন, সশিস ডাব, তীর, ফুল, দূর্বা, আসনাঙ্গুরীয়, মধুপর্কের বাটি, দধি, মধু, গব্যঘৃত, চিনি, নৈবেদ্য, কুচো নৈবেদ্য, লক্ষ্মীর শাড়ি, নারায়ণের ধুতি, পেচক পূজার ধুতি, লোহা, শঙ্খ, সিঁদুর চুবড়ি, বালি, কাঠ, খড়কে, ঘৃত, হোমের বেলপাতা 28টা, ভোগের দ্রব্যাদি, কর্পূর, চিড়ে, নারকেল, পান, পানের মশলা, থালা, ঘটি, রচনা, ফুলমালা, চাঁদমালা, পূর্ণপাত্র এবং সর্বশেষে দক্ষিণা। পুরোহিত ছাড়াই স্ত্রী আচারে লক্ষ্মী পুজো করা যায়। তার নিয়ম বিধি: আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে বাংলার প্রায় প্রতি ঘরে ঘরে ধনদেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। একে কোজাগরী লক্ষ্মী পুজো বলা হয়। তবে অনেকেরই জানা, এই পুজো আগে পুরোহিত ছাড়াই গৃহস্থ বাড়িতে মহিলারাই করে থাকেন। জানতে হবে সম্পূর্ণ আচার এবং নিয়মবিধি। অনেকেই সংস্কৃত মন্ত্র জানেন না, তাতেও এই পুজোর বিধিতে কোনো কুপ্রভাব পড়ে না। প্রয়োজন শুদ্ধ মন এবং ভক্তির। ভক্তের কাছে লক্ষ্মী বেশি কিছু আশা করেন না। তাহলে দেখে নেওয়া যাক স্ত্রী আচারের শুদ্ধ মতে লক্ষ্মী পূজা বাড়িতে কিভাবে করতে হবে। লক্ষ্মী পূজার প্রণালী। প্রথমে মাথায় একটু গঙ্গা জল নিয়ে নারায়ণকে স্মরণ করতে হবে। পুজোর আগে মাথায় জল নিয়ে দেহ ও নারায়ণকে স্মরণ করে মন শুদ্ধ করে নেবেন। তারপর সূর্যের উদ্দেশ্যে জল দেওয়া হবে। এই পুজোর আগে আমাদের প্রাণ শক্তির উৎস সূর্যকে জল দেওয়ার নিয়ম, কারণ তিনি সকল প্রাণ শক্তির উৎস। তাই একটি ছোট তামার পাত্র সর্বদা রাখবেন। সূর্যের নাম করে এই কুশাকুশি দিয়ে কুশিতে জল নিয়ে সর্বদা তামার পাত্রে দেবেন। তারপর সংসারে সকলের মঙ্গল কামনা করবেন। এরপর একটু গঙ্গা জল পূজার আসনে দিয়ে পূজার ফুল, নৈবেদ্য ইত্যাদি উপকরণের উপর ছিটিয়ে দেবেন। পূজা দ্রব্যগুলিকে শুদ্ধ করে নিতে হবে। এরপর লক্ষ্মীর সামনে সামান্য ধান, একটু মাটি ছড়িয়ে দিয়ে তার উপর জল ভরা ঘট স্থাপন করবেন। ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল বা স্বস্তিক চিহ্ন আঁকবেন। ঘটে একটি আম্রপল্লব দিবেন, যাতে বিজোড় সংখ্যার আম্রপল্লব থাকে। তার উপর একটি কলা বা হরিতকি দিয়ে ফুল দেবেন। এবার লক্ষ্মীর ধ্যান করবেন। ধ্যান মন্ত্র হচ্ছে ওম পাশাক্ষ মালিকং ভুজ্য শ্রীনিবীর্য সাম্যয় পদ্মাসনস্থং ধ্যয়াং দেয়াচ্চ শ্রিয়ং তৈলক্য মাতরং গৌরবর্ণং সর্বলঙ্কার ভূষিতম কৌরপদ্ম ব্যাঘ্রকারং বরদান দক্ষিণান্তু। অর্থাৎ দক্ষিণ হস্ত পাশে অক্ষরমালা এবং বাম হস্তে পদ্ম, অঙ্কুশধারিণী পদ্মাসনে উপবিষ্টা শ্রীরূপা ত্রিলোকমাতা গৌরবর্ণা সুন্দরী সর্বলঙ্কারে ভূষিতা ব্যাঘ্রহস্তে স্বর্ণপদ্মধারিণী এবং দক্ষিণ হস্তে বরদাত্রী দেবী লক্ষ্মীর ধ্যান করি। এরপর মা লক্ষ্মীকে আপনার ঘরে আবাহন করবেন। সংস্কৃত মন্ত্রে পড়তে অক্ষম হলে বাংলায় বলবেন, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, যতক্ষণ তোমার পূজা করি ততক্ষণ তুমি আমার গৃহে স্থির হয়ে থাকো মা। তারপর মা লক্ষ্মী আপনার হৃদয়ে এসে বসে আপনার দেওয়া ফুল নৈবেদ্য গ্রহণ করছেন। একে বলা হয় মানস পূজা। এরপর আপনার পুজোর দ্রব্যগুলি একে একে মা লক্ষ্মীকে দেবেন। লক্ষ্মী আপনার গৃহে পূজা নিতে এলে তাই প্রথমে একটুখানি জল দিয়ে ঘটের পাশে লক্ষ্মীর পদচিহ্ন এঁকে দেবেন। এটি মা লক্ষ্মীর পা ধোয়ার জল। এরপর দূর্বা আতপ চাউল ঘটে দেবেন। এটি হলো অর্ঘ্য, সঙ্গে একটি ফুলও দিতে হবে। তারপর লক্ষ্মীকে একটি চন্দনের ফোঁটা, লক্ষ্মী প্রতিমা না থাকলে ফুলে চন্দন মাখিয়ে ঘটে দেবেন। এরপর মা লক্ষ্মীকে ফুল দেবেন। তারপর প্রথমে ধূপ, তারপর প্রদীপ দেখাবেন, শেষে নৈবেদ্যগুলি নিবেদন করবেন। এরপর পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি 1, 3 বা 5 বার দিতে হয়। পুষ্পাঞ্জলির পর নারায়ণের উদ্দেশ্যে একটি ফুল ও দুটি তুলসী পাতা ঘটে দেবেন। তারপর ইন্দ্র ও কুবেরের নামে দুটি ফুলও ঘটে দেবেন। মা লক্ষ্মীর বাহন পেঁচককে একটি ফুল দেবেন। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে জপ সমর্পণ করবেন। এরপর প্রণাম করে পুজো সমাপন করবেন। মন্ত্র পড়তে অক্ষম হলে বিনা মন্ত্রেই ভক্তিভরে মাকে প্রণাম করবেন, ব্রত কথা পাঠ করবেন এবং শুনবেন। কিন্তু পুজোর সময় একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, লক্ষ্মী পুজোয় কাসর ঘন্টা বাজাতে নেই এবং তুলসী পাতা দেওয়া হয় না। ছাড়া লোহা, স্টিলের বাসন ব্যবহার করা হয় না, কেননা লোহা দেওয়া হয় অলক্ষ্মীকে, তাই লক্ষ্মী পুজোয় লোহার ব্যবহার হয় না। ভক্তের কাছে ভক্তি ছাড়া আর কিছুই চান না মা লক্ষ্মী। তাই একমাত্র এই পূজার মন্ত্র ছাড়া তাকে শুধু স্মরণ করলেই তার পূজা করা সম্ভব। ওং নমো লক্ষ্মী দেব্যায় নমঃ, ওং নমো লক্ষ্মী দেব্যায় নমঃ, ওং নমো লক্ষ্মী দেব্যায় নমঃ।